আমাদেরকে হারানোর জন্য অনেক চেষ্টা করতেছে, ঠিক আছে? এই যে এই নৌকাটা কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত হারাইতে পারে নাই। এই যে এই যে আমাদের পাশেই দেখা যায় একটা নৌকা। আসলে নৌকা নাই এখন, নৌকা আসলে ফুল পানি ছিল, এখন ফিরছে, এটা আসলে ব্যবস্থা করে দিতেছে। তো আপনাদের সাথে একটা আসলে স্টোরি শেয়ার করি, যখন আমাদের বয়স কত ছিল এই সময়।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
সালাম আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর আমার ওই যে চাচা, আমরা হচ্ছে আজকে আমাদের ময়মনসিংহ নান্দাইল থানা ঐতিহ্যবাহী ঐতিহাসিক ভলদা বিল। এই যে তো এখন বৃষ্টির কারণে অনেক পানি হয়েছে, আর পানির কারণে আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, নৌকা দৌড়াইতে, ঠিক আছে? আমাদের লোক সংখ্যা আরও আছে, আরও আসতেছে কয়েকজন। তো আসল বিষয় হচ্ছে আমরা আসলে অনেকদিন পর আসলাম, আর এখন কি আসলে নৌকা পাবো কি না এটা আসলে সন্দেহ আছে, কারণ এখন পানি হওয়ার কারণে অনেকে আসলে নৌকা দৌড়াইতে যেতেছে। আপনাদেরকে একটু দেখাই। আর এই যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু যখন আরও পানি হবে তখন আরও বেশি সুন্দর লাগবে। তো আমরা আসলে আসার পর দেখতেছি যে এই পাশে নৌকা থাকে সবসময়, কিন্তু এখন একটাও নৌকা দেখতেছি না, কারণ হচ্ছে পানি হয়েছে। আর যাদের নৌকা তারা আসলে মাছ মারে, এই তারা আসলে এভাবেই জীবিকা নির্বাহ করে, কারণ আমাদের নৌকার মানে চালানো থেকে তাদের আসলে মাছ মারাটা ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে না? তো এখন আমরা আসলে, চাচা তুমি কিছু বলো।
আসলে বিলে আইলে বিলের দেখে ভাষা হারাই ফেলি।
বাসা হারায় ফেলো, তাহলে কিছু যে বাসাগুলো তোমার ভিতরে আসে, এই যে এই অল্প কিছু বাসা বলো।
এই এক নৌকা ডুবে
কোথায়? ওই যে ওই যে ওই যে একটা নৌকা, এটা আসলে ডুবা রাখছে, কারণ অনেকে আইসা আসলে পোলাপানরা আইসা অনেক ডিস্টার্ব করে, নৌকা আসলে ভেঙে ফেলে, সেই কারণে যাদের নৌকা আসলে ডুবায় রেখে যায়। তো আমরা দেখি আসলে নৌকা পাই কিনা। এই যে একজন দেখা যায় মাছ উঠাইতেছে। এই যে এই যে আমাদের পাশেই দেখা যায় একটা নৌকা, কিন্তু এটা আসলে ভালো আছে কিনা এটা দেখতে হবে।
কপাল ভালা নাকি নৌকা ভালা দেখতে হবে।
তো এই নৌকা কি আসলে ভালো কিনা এটা আমাদের দেখতে হবে। তো এটা আসলে পানি পিষতে হবে আস্তে আস্তে করে।
এটা নিয়ে হিজবো তো জায়গায় তো হিজবো।
হ্যাঁ, এটা পিষতে হবে না। আসলে নৌকা নাই এখন, নৌকা আসলে ফুল পানি ছিল, এখন ফিরছে, এটা আসলে ব্যবস্থা করে দিতেছে। ও কষ্ট লাগিয়ে গেছে, কষ্ট লাগছে, তুই ফিস তুই ফিস যা। নৌকা গেল রে, গেল গা, নৌকা গেল যা যা। একটা দি পানি তো অনেক দে, এদিকে ফালাইতে মারে। এই বেটা পানি ইরি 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 তো আমি এত কষ্ট করে পানি দিছিলাম, এখন আমার রেখে চলে দিতেছে, ঠিক আছে? এ এদিকে এদিকে আমার নিয়ে যা। তো এই যে অনেক কষ্টের পরে আমাদের নৌকা দুটোটা পিছিয়ে হইলো আর দুটোটা একসাথে চলে আসছে। এখন যাবো হচ্ছে আমরা ওই যে মাঝখানে ওই পাশে যাবো।
আমারটা এই দেখা কাইতে আমার কি হতো রে
হ্যাঁ আমি কিন্তু নৌকাতে উঠলাম, ঠিক আছে? তো আপনাদের সাথে একটা আসলে স্টোরি শেয়ার করি। যখন আমাদের বয়স কত ছিল এই সময়, এরকম নয় দশ মনে হবে আর কি। মানে তখন তো মনে করেন যে আমরা খুবই মনে দুষ্ট ছিলাম আর কি, মানে প্রতিদিন আসতাম বিলের মধ্যে, নৌকা ধরে খুব ভালো লাগতো, প্রায় বিলে আসতাম আর কি।
বিলে আসতাম, প্রায় বিলে আসতাম।
তো সে সময় আমাদের একটা স্টোরি তুই ক, আমার মানে কিছুটা হয় মনে আছে, তোর তো অনেকটা মনে আছে, তুই বল।
মনে চাচা কি ভাইসা আছে এখনো?
হ্যাঁ মন্না চাচা তো এখনো আছে, বাচ্চা আছে, আছে আছে।
মনে চাচা আছে এখনো? আছে। আরে আমরা এই যে এই সাইডটা দিয়ে মনে না, এই সাইডটা দিয়ে মনে, এই সাইডটা দিয়ে আসছিলাম, কিন্তু অনেক পানি আছে, অনেক পানি আছে।
হ্যাঁ এই যে এই জায়গাটা, এই যে এই যে এই জায়গাটা, তখন কিন্তু আরো অনেক বেশি পানি ছিল, আরো অনেক বেশি পানি ছিল তখন।
মনে চাচা আমরা যখন নৌকা মানে কুড়া কোন রকম, এই যে এইটাই তো কুড়া।
হ্যাঁ
এই মনে চাচা আমরা যখন দুষ্টামি করতেছি নৌকা নিয়ে, তখন এই মনে চাচা হঠাৎ করে আসছে, এসে বলতেছে আমার একটু বিলটা একটু পার করে দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি আর তুই তো দুজনেই ছিলাম। তো বলতেছে আমরা তো বেশি সাঁতার জানি না, তারপরে আবার যে বাতাস, সেই বাতাসের মধ্যে আমরা ওই পারে কেমনে যাই।
কিভাবে হবে এটাই।
পরে কইতেছে আমি তো আছি, কইতেছে আমি তো আছি, তোরা কোনো চিন্তা নাই, আমি তো নৌকা ধরে যাওয়ার সময় হেলাই দৌড়াই নিয়ে গেছে।
হুম
আমরা যখন মাঝখানে বসে আছিলাম, তো ওই পারে ওনারা নামায় দিয়ে আসার সময় বলতেছে কি তে আমি যাই রে, তোরা যাক আস্তে আস্তে। তো বাতাসটা ভালো করে শুরু হয়েছে, একবারে অনেক বাতাস হয়েছে।
হ্যাঁ অনেক অনেক বাতাস ছিল, এখন তো বাতাস কম, মানে পুরো সাগরের মতো এরকম ঢেউ খেলতেছে এরকম অবস্থা।
হ্যাঁ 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 এরকম ঢেউ ঢেউ আসতেছে। তখন হঠাৎ করে যখন আবার বেশি একবারে জোরালো বাতাস শুরু হয়ে গেছে গা, তখন মনে চাচা কইলো, মনে চাচা আমরা তো জানতাম না, আমার একটু পার করে তো যাই।
হুম হ্যাঁ হ্যাঁ আমরা বাঁচাও। হ্যাঁ
কই কই তোরা মরলেও আর কিছু করার নাই।
মানে চিন্তা করেন, তাহে আমরা হেল্প করলাম, ঠিক আছে। যখন আমরা আসলাম আর ঢেউ যখন মানে খেলা শুরু হইলো, মানে নৌকা ডুবে যায় অবস্থা, আর তখন তো আমরা অনেক ভয় পাইতেছিলাম।
আমি জানি কি কইছিলাম মনে চাচা রে,
আমি বললাম চাচা বাঁচাও আমরা রে, চাচা কইছে না আমি তো নাই, তো তোরা রাস্তা তোরা বুঝলো।
আমি জানি যদি মরি নদীর পর,
তো তখন একটা মানে গালি দিল। আচ্ছা এই মুহূর্তে আমরা কি করলাম কোন, মানে রাগে মানে মুখ দিয়ে যা বাইরেছে তাই বলছি, কিছু করার নাই, কারণ তারে আমরা হেল্প করছি, মুরব্বী মানুষ, আর আমরা আমরা সে ফালায় রেখে চলে গেছে, মানে বাঁচাইবো এরকম একটা অবস্থা।
যদি মরি
পরে আল্লাহর কুদরতে মনে করেন আমরা কিছু মানে বাইচে আসছি আর কি।
পারে আইছি।
আচ্ছা যাই হোক, এই আর কি মানে মজার স্টোরি আর কি। তো আরো অনেক স্টোরি আছে আমার জীবনের, বিশেষ করে এই যে বলতে বিলের সাথে অনেক স্টোরি আছে, কানেকশন। এই তুই আসছস। তো এখন তো আমাদের বিলে আসলে নতুন পানি হয়েছে, তো একটা সময় আসবে তখন এখানে পানি বল হবে। আরেকটা হচ্ছে এই যে কি বল বলে এটা, যে কি বলে এটা, ব্যাট বলে নাকি? হ্যাঁ অনেকেই ব্যাট বলে, মানে শাপলা ফুল থেকে যে ফলটা হয় আর কি, অনেকে এটা কি বলে, আমরা বলি ব্যাট বল, ব্যাট বল না মানে ব্যাট ফল আর কি, ব্যাট বল, শালুক, শালুক। তো আরো আছে হচ্ছে শালুক, ঠিক আছে। এগুলো এক সময় আসলে এদিক দিয়ে প্রচুর হবে, হ্যাঁ মাটির নিচে হয় আর কি।
শরীরটা চলে না রে, শরীরটা চলে না।
এবার একটা গান গা, গান একটা গালা।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা।
আমাদেরকে আমাদেরকে হারানোর জন্য অনেক চেষ্টা করতেছে, ঠিক আছে? এই যে এই নৌকাটা কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত হারাইতে পারে নাই।
আয় দিয়ে আর বলে কি
কোথায় কোথায় কোনটা? এই যে এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত ছিল। পরে কি কাটবে পরে মনে নাই, এটা কোন কথা। তো আমরা অনেকদিন পর ঘোরাঘুরির পরে খুব ভালো লাগলো।
পানি তো কই গেল
তো এবার চলে যাচ্ছি আমাদের আপন ঠিকানায়, ঠিক আছে?
আপন ঠিকানায় সমাজ একটা আর রুই।
হ্যাঁ, খুব ভালো লাগলো অনেকদিন পরে। রোডটা তো মাত্র হচ্ছে।